এটা এমন একটি জিনিস যা প্রত্যেকের জীবনকে সুন্দর করে তুলবে। নাম্বার ওয়ান, বন্ধুত্ব হলো টাকার মতো, যাকে তৈরি করা সহজ কিন্তু তাকে রক্ষা করা কঠিন। নাম্বার টু, একজন সত্যিকারের নিষ্ঠাবান বন্ধু হাজারো আত্মীয়ের থেকে বহু গুণ ভালো। নাম্বার থ্রি, একজন বন্ধু পাওয়ার একমাত্র ভালো উপায় হচ্ছে নিজে আগে কারো ভালো বন্ধু হওয়া। নাম্বার ফোর, স্বার্থপর মানুষদের সাথে কখনো বন্ধুত্ব করতে যাবে না, কারণ স্বার্থ ফুরিয়ে গেলে বন্ধুত্ব টিকবে না। নাম্বার ফাইভ, আমরা প্রত্যেকেই সারা জীবন কাটিয়ে দেই একজন সত্যিকারের বন্ধুর সন্ধানে। নাম্বার সিক্স, গভীর বন্ধুত্ব খুব ভাবনা চিন্তা করে করবে, কারণ একজন শত্রুর চেয়ে সন্দেহজনক বন্ধু বিষধর সাপের চেয়েও বিপজ্জনক। নাম্বার সেভেন, বন্ধু এবং বন্ধুত্ব নিজে থেকেই জন্ম নেয়, এটা কোনো কলকারখানায় তৈরি করা যায় না। নাম্বার এইট, শুধু যে কাছে থাকলেই বন্ধুত্ব গভীর ও নিবিড় হয় তা কিন্তু নয়, কখনো কখনো দূরে থাকলেও বন্ধুত্ব গভীর ও মধুর হয়। নাম্বার নাইন, কারো সাথে বন্ধুত্ব যদি শেষ হয়ে যায় তাহলে জানবে সেই বন্ধুত্ব সত্যি সত্যি শুরু হয়নি, তার মধ্যে খাদ ছিল। নাম্বার টেন, বন্ধুত্বের মধ্যে কোনো অপরাধ হয় না, বন্ধু শুধু বন্ধুই।